আসসালামু আলাইকুম। তারেক রহমান লন্ডনে বসে ভার্চুয়াল একটি জনসভায় বক্তব্য দিয়েছেন যে দেশের মানুষ বলে যে অমুককে দেখলাম তমুককে দেখলাম, এবার অমুককে দেখতে চাই। সোজা বাংলায় বলতে গেলে নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, এবার দাঁড়িপাল্লাকে দেখতে চাই। তারেক রহমান এই কথার পৃষ্ঠে বলেন যে দাঁড়িপাল্লাকে অমুককে তো দেশের মানুষ ১৯৭১ সালে দেখেছে। দর্শক ভিডিওটি একটু দেখুন এক মিনিট।
কিছু কিছু মানুষ বলতে শুনেছি যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ ১৯৭১ সালেই দেখেছে।
তারা আমাদেরকে বলতে চায় ৭১-এর জামাতকে দেখুন। আমি তাদেরকে বলতে চাই ৭১-এর জামাতকে দেখেছি, আপনারা চোখ খুলে ৯১-এর জামাতকে দেখেন যাদের সহায়তায় ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা চোখ খুলে ২০০১ সালের জামাতকে দেখুন যাদের সহযোগিতায় রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা চোখ খুলে সেই মজলুম জামাতকে দেখুন যারা ফ্যাসিস্ট।
দর্শক ভিডিওটি দেখলেন। এই তারেক রহমান তো বলেছিল ১৯৭১ সালে জামাত ইসলামের সাথে তার বিএনপির সাথে জোট হয়েছিল। এই তারেক রহমানই তো সেদিন বলেছিল আমরা যাদেরকে জোটে নিয়েছি, আমরা যাদেরকে আমাদের কেবিনে নিয়েছি, শেখ মুজিবের সময়, শেখ হাসিনার সময় তাদের বিরুদ্ধে কোনো অপরাধের কোনো অভিযোগ ছিল না, কোনো অপরাধের কোনো মামলা ছিল না। আজকে দেখেন ক্ষমতার স্বার্থে এই তারেক রহমানই কীরকমভাবে ইউটার্ন নিয়েছে। তারেক রহমানই এখনো সেই জামায়াত ইসলামীকে সেই ভিডিওটি এক মিনিট আপনারা দেখুন, তারপর আলোচনা করতেছি।
হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্য অন্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসাবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু।
দর্শক ভিডিওটি দেখলেন। দর্শক দেখুন, মানুষ ক্ষমতার স্বার্থে মানুষকে কত ফেলে হেয় প্রতিপন্ন করতে পারে। এই তারেক রহমানই বলেছিল যে জামায়াত ইসলামীর কোনো নেতা কর্মীর দ্বারায় মানুষের কোনো ক্ষতি হয়নি, তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো অভিযোগ ছিল না। তারেক জামায়াত ইসলামী ১৯৭১ সাল নিয়ে তারা ১৯৭১ সালে এই বাংলাদেশটা ছিল একটি পাকিস্তান। সেই জামায়াত ইসলামীর নেতা তখনকার যারা জামায়াত ইসলামীর নেতারা ছিল তখন তারা ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, অখণ্ড পাকিস্তানের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল, যাতে এই পাকিস্তানরা দেশটা যেন ভেঙে না যায়।
তারা কি তখন কোনো ধরনের অপরাধ করেছে? তারেক রহমান তো তিনি নিজেই বললেন যে তারা শেখ মুজিবের সময়, শেখ হাসিনার সময় কোনো ধরনের অপরাধে ছিল না। আজকে তারেক রহমান ক্ষমতার স্বার্থে কিরকম মিথ্যা অপবাদ দিতেছে, এক মুখে দুই কথা বলতেছে। তারেক রহমানকে বলতে হবে যে আপনারা যে ১৯৭১ সাল নিয়ে এত খোঁড়া করেন, এত প্রশ্ন করেন, আপনারা ৯১-এর জামায়াতকে দেখুন, যাদের সহায়তায় আপনারা ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা ২০০১-এর জামায়াতকে দেখুন, যাদের সহায়তায় আপনারা সরকার গঠন করছিলেন। আপনারা ২০১৩-১৪ সালের জামায়াতকে দেখুন, সেই মজলুম জামায়াতের নেতাকর্মীরা দেশের জন্য কিভাবে প্রাণ দিয়েছিল, কিভাবে জীবন দিয়েছিল। আপনারা জানেন মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। জামায়াত ইসলামীর নেতাকর্মীদেরকে প্রায় ২০০ নেতাকর্মীদেরকে এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার হত্যা করেছিল। সেদিন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে ছিল, তিনি পর্যন্ত এসে বলেছেন যে বাংলাদেশে এই স্বৈরাচার শেখ হাসিনা জামায়াত ইসলামীর নেতাকর্মীদের বিরুদ্ধে একটি গণহত্যা চালিয়েছে। আজকে তারেক রহমান ক্ষমতার লোভে, ক্ষমতার ইউটার্নের কারণে আজকে কিরকম মিথ্যা অভিযোগ দিচ্ছে। তারেক রহমানকে বলতে চাই যে আপনি যে এরকম মিথ্যা অভিযোগ দিলেন, আপনি ২০২৪-এর জামাতকে দেখুন, ২০২৫-এর জামাতকে দেখুন। ২০২৪-এর জামায়াত ইসলামী নেতাকর্মীরা কিভাবে বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছিল, তারা কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জীবন দিয়েছিল, আপনারা সেই জামায়াতকে দেখুন। আর সেই জামায়াতকে দেখুন যারা এখন সেই জামায়াতকে সারা দেশের মানুষ তাদেরকে যে জামায়াত যেখানে যাচ্ছে সেখানে সারা দেশের মানুষ তাকে জামায়াতকে বরণ করে নিচ্ছে। আপনাদেরকে বর্জন করছে কেন? আপনাদেরকে এই সব কারণে তো বর্জন করছে। আপনারা মিথ্যা কথা বলেন সবসময়, আপনারা বলেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আবার বলেন মৌলবাদী মৌলবাদী। আপনারা এটা কোথায় পেয়েছেন? এখনো তো ১.৫ বছর হয়ে গেল, এখনো তো কোনো মৌলবাদী দেশে দেখা গেল না, কোনো জঙ্গিবাদী দেখা গেল না। এই ধরনের মিথ্যা কথা বলার কারণে আপনাদের জনপ্রিয়তা কমতেছে। আপনারা ভবিষ্যতে এই ধরনের মিথ্যাচার ছেড়ে ভালো সুস্থ দ্বারা রাজনীতিতে ফিরে আসুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।